আছে ভৌমাসুরের গুফায়, ভৌমাসুরের গুফা দেখতে যাচ্ছি আমরা।
আরে উপরে ময়ূরটা তুলে না, কত সুন্দর লাগছে।
ওরে ময়ূর কি এখান থেকে আসে না? আমরা এখন ভৌমাসুরের গুফায় ওই পাহাড়ের উপরটায় উঠছি। সেই ভৌমাসুরের গুফায় দর্শন করার জন্যে সেই উপরে উঠছি, সেই পাহাড়ের উপর। সেই পাহাড়ের ভিতর দিয়ে উঁচু পাহাড়ে উঠছি সেই ভৌমাসুরের গুফা দর্শন করতে। এই সিঁড়ি সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হচ্ছে, অনেক উঁচুতে সেই পাহাড়।
ভুমাসুরের গুহা দর্শন করতে আস্তে আস্তে একজন একজন যাবে, একজন একজন নামবে। একজন ছাড়া দুজন যাওয়া যাবে না।
সে গুফা এখানে লুকিয়েছিলেন সে ভৌমাসুর। আবার উপরে আছে, ওদিকে আছে, অনেকটা আছে। ওইখানে ভৌমাসুর লুকিয়েছিলেন। তারপর এখান থেকে বের করে নিয়ে তাকে বধ করেছিলেন উপরে।
চলো।
এই সেই ভৌমাসুরের গুফা।
জয় রাধে শ্যাম।
দেখুন, সেই পাথর কেটে কেটে সে রাস্তা করে দিয়েছেন। অনেক উঁচুতে আমরা উঠেছি।
চলো, ফিরে দেখিয়ে লাভ নেই।
ও রাধেশ্যাম।
রাধে রাধে।
ওইখান থেকে উঠে এসে ওইখানে বধ করেছিলেন। চলুন চলুন চলুন। ওই দিক দিয়ে এসে তাকে এখানে বধ করেছিলেন। রাধেশ্যাম। এখানে ভৌমাসুরকে বধ করেছিলেন, লুকিয়েছিলেন গুহায়, আর এখানে এসে বধ করেছিলেন। এখান থেকে ভার করে এনে এখানে ভাত করেছিলেন।
মানে এখানে বধ করছিলেন নাই?
হ্যাঁ। এই সেই ভোজনতলি, আমরা এখানে প্রবেশ করছি। হ্যাঁ, ভজন নয়, ভোজন, ভোজন,
ভোজন, ভোজন থালি, ভোজন, ভোজন, ভোজন,
হ্যাঁ, খাবার। এখানে শ্রীকৃষ্ণ সখাগণকে নিয়ে খাবার খেয়েছিলেন।
ভোজন থালি এটা, এটাকে বলে। এই তো ভিতরে,
এই তো ভিতরে, এই আমরা প্রবেশ করলাম এই ভোজনতলিতে।
রাধে রাধে রাধে
রাধে শ্যাম, রাধে শ্যাম।
गरीब अमीर सब उनके लिए बराबर थे, ठाकुर जी के लिए। यहाँ बैठ कर ठाकुर जी ने थाला बाटी में भोजन किया और संन्यासी बन गए।
এখান থেকে
ত্রিশুলটা কোত্থেকে ধরে কত দূর এলো দেখো
এই সে থালা বাটা, এই থালি বাটিতে গোবিন্দ ভক্তগণকে নিয়ে সেবা করতেন।
ভোজন থালি, ভোজন, ভোজন থালি, ভোজন থালি, ভোজন থালি।
ভোজন থালি, এই সে গোবিন্দ এখানে সবাইকে নিয়ে ভোজন করতেন। এই
अपनी प्रणामी करो ठाकुर जी से, अपनी मोक्ष के लिए कामना करो ठाकुर जी से।
জয় জয় শ্রী রাধে শ্যাম।
ভোজন থালি, এখানে গোবিন্দ সখাগণকে নিয়ে ভোজন করেছিলেন।
ভোজন থালি কি, ভোজন থালি কি, ভোজন থালি কি, ভোজন থালি কি।
জয় জয় জয়।
दूध पिया, दूध पी के बंसी बजाई है और ग्वाल बाल कह रहे हैं, अरे कान्हा तू तो क्या नाम है चुपचाप दूध पियो है। तो कान्हा जी ने जब लात लग गई है ऊपर ठाकुर जी के, ठाकुर जी ने तो वहां से दूध फैलाओ, कृष्ण को क्षीर सागर, ये दूध की धार है प्राचीन।
এটি হলো ক্ষীর সাগর। এখানে বসে শ্রীকৃষ্ণ বংশীধ্বনি করেছিলেন আর সব ভক্তকে নিয়ে এখানে বসে প্রসাদ পেয়েছিলেন। রাধেশ্যাম, রাধেশ্যাম।
की आवाज सुन के गोपी आई, राधा रानी कृष्ण।
মনা কুণ্ডে যাচ্ছি।
আজ আমরা 35 থেকে 40 কিলো জায়গা অতিক্রম করা হলো। সেই কেদারনাথ থেকে এদিকে কামবন হয়ে, ভোজনতলি হয়ে, চরণ পাহাড়ি হয়ে এখন বিমলা কুণ্ডে প্রবেশ করছি। প্রায় 35 থেকে 40 কিলো।
রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Jai Jai Shri Radhe. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
রাধে শ্যাম, রাধে শ্যাম। রাধে শ্যাম, রাধে শ্যাম, জয় শ্রী রাধে। এই সেই বিমলা কুণ্ড। এই হলো বিমলা কুণ্ড।